রোমহর্ষক ঘটনা ঘটল দুর্গাপুরের বিজনে শোভাপুরের কাছে বেসরকারি এক হাসপাতালে। শুক্রবার রাতে উত্তেজনা ছড়ালো দুর্গাপুরে। পুলিশ চারজনকে গ্রেপ্তার করলো এই ঘটনায়। ঘটনার সূত্রপাত শুক্রবার সকাল থেকে। বাসুদেব পাল নামে দুর্গাপুরে কোকওভেন থানা অন্তর্গত অঙ্গদপুর এলাকার এক বাসিন্দা মোটর বাইক থেকে পড়ে গিয়ে জখম হন। দুর্গাপুরের সিটি সেন্টারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন গতকাল। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তড়ি ঘড়ি বছর 68-এর বাসুদেব পালকে শোভাপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। কিন্তু শুক্রবার সকাল থেকে বাসুদেব বাবু শারীরিক অবস্থার আরো অবনতি হতে শুরু করে। রোগীর পরিবারের অভিযোগ ছিল চিকিৎসা ঠিকঠাক চলছে না। সেই মোতাবেক তারা দাবি করে হাসপাতাল কর্তৃপক্ষ ও তত্ত্বাবধানে থাকে চিকিৎসকদের সাথে কথা বলবেন। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর আত্মীয়দের দাবি মেনে দুইজনকে অনুমতি দেয় কথা বলার জন্য, কিন্তু রোগীর পরিবারের দাবি ছিল সবাইকে দেখা করতে দিতে হবে। দফায় দফায় তারা বিক্ষোভ শুরু করে দেয়। শেষে শুক্রবার রাত্রি 10:30 নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে রোগীর আত্মীয়দের বোঝানোর চেষ্টা করে। অভিযোগে আচমকায় রোগীর আত্মীয়দের একজন হাসপাতালে চৌহদ্দির মধ্যে শূন্যে 2 রাউন্ড গুলি চালিয়ে দেয়। প্রত্যক্ষদর্শীদের দাবি গুলি চলেছে 3 রাউন্ড। এক পুলিশকর্মীর গায়েও হাত দেয় অভিযুক্তরা। তড়িঘড়ি আসানসোল দুর্গাপুর পুলিশ এসিপি সুবীর রায়ের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে পৌঁছায়। গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। খতিয়ে দেখা হচ্ছে যে আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালানো হয়েছে সেটা বৈধ কিনা, লাইসেন্স আছে কিনা।
পাল বলে একজন ব্যক্তি, বয়স 53 বছর, যার কোকোভেন অঙ্গদপুরে বাড়ি, সে মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল এবং সে অসুস্থ অবস্থা তার বাড়ির লোক এখানে আইকিউসিটিতে ভর্তি করেছিল। দুদিন ধরে এখানে ছিল এবং ট্রিটমেন্টে ওরা অসন্তুষ্ট ছিল। সেই নিয়ে বাসুদেব পালের বাড়ির লোকরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ যায় আমাদের এবং তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউসিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি, লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা।
সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি, নান ওয়াজ ওটা আমরা 2 রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি ওর এমটি কার্টিজ।
ক রাউন্ড গুলি চালিয়েছিল?
তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা 3 রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা 4 জনকে ডিটেন করেছি এখন, ঠিক আছে।
বলছি স্যার, পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা কর্মীদের উপরে কোনো হামলা হয়েছে?
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল। আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়। তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি করে দেখে নিচ্ছি।
আর বলছি স্যার, এই যে লাইসেন্স এই এক্ষেত্রে কি আর্মসটা কি সিজ হচ্ছে?
এদের কি অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ, আর্মস তো অবশ্যই সিজ হচ্ছে, এফআইআর হচ্ছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, বাকি খতিয়ে দেখে অ্যারেস্ট করা হবে।
অ্যারেস্ট হচ্ছে?
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দেখছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো আর তখন বন্দুক করলো।
কটা গুলি চালিয়েছে এটা?
তিনটে শুনলাম গুলি আমাদের সামনেই ওপেন গুলি চালাচ্ছে, আমরা সবাই ছিলাম।
আপনারা ছিলেন ওখানে?
যারা গুলি চালিয়েছে যেগুলো, সেগুলো কি পাওয়া গেছে? তো মানে ওগুলো ধরতে পেরেছেন?
হ্যাঁ, শুনছি তো সবই পাওয়া।
মানে ওরা কজন ছিল?
কজন ছিল তারা?
এবার দেখুন, আমরা সবে ডিউটি জয়েন্ট করেছি, আমরা জয়েন্ট করে আমরা বলতে যাচ্ছি যে আমরা একটা সেবামূলক কাজে থাকি, এখানে অনেক পেশেন্ট আছে, আপনারা চিল্লামিল্লি করবেন না। এখানে একদম শিশু থেকে মায়ের গর্ভ থেকে একদম ইয়ে পর্যন্ত সবাই পেশেন্ট, আমাদের কাছে সবাই সমান, কিন্তু ওরা বুঝছে না, ওরা চিল্লামিল্লি করছে, ঘরের ভেতরে ঢুকছে, এমার্জেন্সির সামনে ঝামেলা বাঁধিয়ে দিচ্ছে।
গুলি চালানোর পর ভয় পেয়েছিলেন আপনারা?
নিজে তো ভয় পাবো কি জীবন নিয়ে, আমরা তখন আতঙ্ক হয়ে গেছি একেবারে, হয়তো পাবোই, ভয়ের জিনিস ভয় পাবো না।
থানায় কেন আপনারা এখন?
আমরা ওই মহিলা ছিল, ওদের দুজনকে নিয়ে এসেছি আর কি। মহিলা যেহেতু মহিলা, দুটো মহিলা আছে,
কতজনকে নিয়ে এসছেন এখানে? আর ইয়ে এমনি পুরুষ?
পুরুষ আমরা 4-5 জন হবে।
আপনার নাম?
আমি স্যার আর কি বলবো,
হ্যাঁ, নামটা, নাম বলুন,
আপনার নামটা, আপনার নামটা দিদি একটু নামটা বলুন।
নাম
বলুন নামের সঙ্গে কি
স্যার, আমরা শুধু সাধারণ পরিবারে একটা মেয়ে কথা কাজ করে আর
আপনি ওখানকার সিকিউরিটি গার্ড তো?
সিকিউরিটি।
আপনি হাসপাতালেরই সিকিউরিটি গার্ড।
সিকিউরিটি বলেই আমরা।
আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কী নাম আপনার? নামটা বলে দিন আপনার।
হ্যাঁ, নাম, আমার নাম বর্ণালী চৌধুরী।
নামটা বলুন।
বর্ণালী
বর্ণালী চৌধুরী,
চৌধুরী।
চৌধুরী।
এই হাসপাতালের সিকিউরিটি গার্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
SON OF BENGAL বাংলার খবর, আপনাদের সাথে, আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SON OF BENGAL বাংলার খবর।